আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my blog Sheikh's Vlog. আজকে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন, শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে। এখানে 10 দিন ব্যাপী একটি পিঠা উৎসব চলছে। এটা দেখে তো আমি নিজেকে কিছুতেই সামলাতে পারিনি, আমার আসতেই হবে। তো আমরা চলে এসেছি। আমরা এখন চলে যাচ্ছি পেছনের প্রাঙ্গণে, নাট্যশালার পেছনের প্রাঙ্গণে যে খোলা ময়দানটা আছে সেখানেই হচ্ছে এই পিঠা মেলার আয়োজনটা করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম গ্রামের যে ছনের ঘরগুলো সেরকম একটা আদল দেয়া হয়েছে স্টলগুলোকে। তো এটি কিন্তু খুব ঐতিহ্যবাহী মনে হয়েছে আমার কাছে, খুবই ভালো লেগেছে। চলুন আমরা দেখি যে আসলে ভেতরে কি কি আছে। আচ্ছা, ঢুকতেই আমরা দেখতে পেলাম কিন্তু বিভিন্ন ধরনের পিঠা, মাংস, চিতই পিঠা। আচ্ছা, এপাশেও অনেকগুলো স্টল। তো আমরা যতটুকু পুরো এলাকাটা দেখে বুঝতে পারছি তাতে এখানে 50 থেকে 60টি পিঠার হচ্ছে দোকান আছে, স্টল আছে, এবং এক একটা এক এক জেলার, এক এক অঞ্চলের। কোনোটা রাজশাহী, কোনোটা পুরান ঢাকা, কোনোটা নবাবগঞ্জ, কোনোটা হচ্ছে ঝিনাইদহ, কোনোটা আবার এসেছে হচ্ছে আমাদের ফরিদপুর থেকে। তো এখানে হচ্ছে 64 জেলার সংমিশ্রণ। এটি হচ্ছে মঞ্চটি, যেখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এটা হচ্ছে পেছনের প্রাঙ্গণটা, যেখানে বাচ্চাদের জন্য কিছু খেলনা ছিল, নাগরদোলা, নৌকা, ছোট ছোট খেলনার দোকান এখানে ছিল। আমরাও সেগুলো দেখছিলাম। খুব ভালো লাগছিল বাচ্চাদের খেলনাগুলো দেখে। আর খুবই কম দামেই ছিল প্রত্যেকটি জিনিস। আচ্ছা, এই মামা হচ্ছে খাঁটি গাভীর দুধ বিক্রি করেন কাপে করে। তার এই মেশিনটার মধ্যে হচ্ছে এটা রাখা এবং পাস্তুরিত, এটি কাপে করে খাওয়া যাচ্ছে। 20 টাকা বা 30 টাকা এরকম দাম। আচ্ছা, এটা হচ্ছে অভ্যর্থনা কক্ষ। এখানে আপনি বসে একটু বিশ্রাম করতে পারেন বা আপনি খাবারগুলো কিনে এনে এখানে বসেও খেতে পারেন। আমরা প্রথমেই চলে গেলাম একটি পাহাড়ি দোকানে, বান্দরবানের। তো বান্দরবানের এই দোকানটিতে হচ্ছে পাতায় মোড়ানো একটা পিঠা ছিল, যেটা হচ্ছে আমার মায়ের খুব দেখে ভালো লেগেছিল, যে তারা গরম গরম মাত্র স্টিম করে সার্ভ করছিল তখন। তো আমার মা বললেন যে একটা আমাকে দেন, কিন্তু মানে একটা শুটকির কেমন যেন একটা গন্ধ ছিল, যেন খেতে পারিনি। আর এটা হচ্ছে কাঁকড়া ভুনা। তাদের কাঁকড়া ভুনাটা খুবই মুখরোচক ছিল দেখতে, কিন্তু আমরা খাইনি, যেহেতু ওই পিঠাটা খেতে পাইনি তাই খাইনি। এরপর আমরা আসলাম ঝিনাইদহ যে স্টলটা সেটাতে। এখানে দই ছিল, পুডিং ছিল, পাটিসাপটা ছিল, দুধ চিতই ছিল, অনেক কিছু ছিল। তাদের বিখ্যাত হাতে তৈরি ঝিনাইদহের ল্যাংচা ছিল, হাঁস ছিল, হাঁসের সাথে ছিটরুটি ছিল।
আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের পিঠা। তা আমি একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে ভেজানো চিতই এবং এটার নাম তারা দিয়েছে পরকিয়া। তো এটা খাওয়ার আমার খুব লোভ হলো। আর এটা হচ্ছে ল্যাংচা। ল্যাংচাটাও আমরা খেয়েছি, অসাধারণ, এত নরম, মুখে একদম মিশে যাচ্ছিল।
ভিউয়ার্স, আমি একটু দেখাই, জাস্ট এই চামচটা রাখতে পারছি না, তার আগেই কেটে যাচ্ছে। পিঠাটা কত নরম। গতকালকে একটা পুলি পিঠা মুখে দিয়েছিলাম, আমার দাঁত মনে হয় নড়ে গেছে সেটা খেতে যে, তো এজন্য এটা আমি একটু রিভিউটা রাখলাম, ঠিক আছে? আপনাদের সাথে আরো কিছু শেয়ার করব। ধন্যবাদ।
এরপর আমরা পাশের স্টলে চলে গেলাম। চলে যেয়ে আমরা ওখানেও অনেক শাহি সেমাই, খেজুর গুড়ের পায়েস, ঝাল নুডলস পাকোড়া, ডিম পিঠা, তিলের পিঠা, অনেক কিছু পেলাম। তো তাদের খাবারগুলো আমরা খেয়েছি, খুব মজা ছিল। জর্দা ছিল এখানে, তারপরে ঝিনুক পিঠা ছিল, অনেক কিছু, তাদের অনেক আইটেম ছিল ছোট ছোট এবং সবগুলোই মজাদার। আমরা এখান থেকে খেয়েছি। তাদের টেস্ট, টেক্সচার সব ভালো ছিল। এখানে আপনারা বাদামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টেস্টার। এখান থেকে বাদামগুলো খেয়ে আপনারা এই প্যাকেটগুলো কিনতে পারবেন। তো এটাও তাদের খুব পুষ্টিকর একটি খাবার বিক্রির প্রয়াস, আমি যেটা বলবো। তো আমরা বাদামগুলো টেস্ট করেছি এবং খুবই ফ্রেশ এবং ভালো ছিল। আর আপু আমাকে এখানে বলছিলেন যে তাদের বিক্রির যে বিষয়টা বাদামের সেটা। আমরা এখান থেকে এটা খেলাম, খুবই মজা। আচ্ছা, এরপর আমরা চলে গেলাম রাঙামাটির একটি দোকানে। সেই দোকানে হচ্ছে স্টিকি রাইস, তারপর চিকেনের কিছু আইটেম ফ্রাই ছিল, তারপর হচ্ছে বিন্নি চালের যে পিঠা আছে, যেটা আমরা কক্সবাজারে গেলে খাই, সেটা হচ্ছে এখানে তৈরি করে রাখা দুইভাবে, দুটি কালারে।
ভিউয়ার্স, এটা হচ্ছে মুংডি, যেটা বান্দরবানের ভাষা, এবং এটা নাকি বান্দরবানের খুব মানে ঐতিহ্যবাহী একটা খাবার।
তো আমি এখানে মুংডিটা দেখে আমার খুব ভালো লেগেছে, মুংডি।
তো আমি এটা টেস্ট করার জন্য একটা নিয়েছি, কারণ স্মেলটাতে একটু মানে আসলে বুঝতে পারছি না কেমন হবে, একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। আচ্ছা দেখুন, এখানে যে নুডলস আছে, হ্যাঁ নুডলস, আর একটা পানীয় স্যুপের মতো, যেটা ভেবেছিলাম শুটকি, মানে খুব যে খারাপ লাগছে তা না, বাট আমি শুটকি খাই না। তবে যারা শুটকি এবং ঝাল পছন্দ করে তাদের জন্য এটা অনেক ভালো হবে।
এরপর আমরা পরের স্টলে চলে আসলাম, যেখানে হচ্ছে মালপোয়া পিঠা, খেজুর পিঠা, এখানেও অনেক আইটেম ছিল, তেলের পিঠা, তারপর তারা খেজুরের গুড়টা দিয়ে হচ্ছে সেওই পিঠা, এটা তো পিঠাটা তৈরি করেছিল। আর এখানেও অনেক ঝাল আইটেম প্লাস হচ্ছে পিঠা আইটেমও ছিল, নকশি পিঠাটাও এখানে ছিল। আর এখানে বয়মজাত কিছু জিনিস ছিল যেগুলো হচ্ছে যে আপনি শুকনো ড্রাই খেতে পারবেন বিকেলের নাস্তা হিসেবে চায়ের সাথে এরকম। এগুলো খুব ভালো লেগেছে দেখতে। তারপরে এখানে আরও অনেক আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। এটা লবঙ্গ লতিকা, এখানে দুধ চিতইটা, এখানে আরও অনেক আইটেম। আচ্ছা, বাদাম নাড়ু, এটা হচ্ছে আমাদের প্রিয় ফরিদপুরের স্টল, আমার নিজের দেশের স্টল। তাদের স্টলের খাবারগুলো এত সুস্বাদু ছিল যে তারা কিন্তু গত বছরের মেলাগুলোতে তারা দ্বিতীয় স্থান অধিকার করেছিল সববার। এবং আপুগুলো খুব ভালো ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিঠাবাড়ি ফরিদপুর, এখানে যা যা ছিল সবই খুব মজা ছিল। আচ্ছা, তারপর আমরা এখানে দেখছি সন্দেশ, লবঙ্গলতিকা, মালপোয়া, মুখপাকন, কিছু সন্দেশ। এটা কিন্তু বরিশালের স্টল, ঠিক আছে, কিন্তু বরিশাল হলেও তাদের রান্না কিন্তু খুব সুন্দর। এখানে আপনারা দেখছেন তাদের ডেকোরেশনটা খুব সুন্দর ছিল দাঁড়িপাল্লা দিয়ে। আমরা স্টেজে কিছুক্ষণ গান শুনলাম, গানগুলো খুবই শ্রুতিমধুর ছিল এবং আমাদের ঐতিহ্য বহন করে এরকম গানগুলো ছিল। তো আমরা খুব উপভোগ করলাম পিঠা মেলাটা। তো আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু জানাবেন, আর ভালো লাগলে আপনারাও পিঠা মেলাতে যাবেন।